Welcome to Nature Care, আমি মিথিলা। চলুন দেখে নেই পিরিয়ডের সময় পেট ব্যথা থেকে মুক্তি পাওয়ার সহজ ৫টি উপায়। প্রচণ্ড পেট ব্যথা, পিরিয়ড হলেই পেট ব্যথার যন্ত্রণায় টিকে থাকা মুশকিল হয়ে যায় অনেক মেয়েরই। ক্লাস, ঘুম, বাসা, টিভি দেখা কোনো কিছুই যেন ভালো লাগে না মাসিকের ব্যথা শুরু হলে। আবার অনেকেই বলেন যে মাসিকের ব্যথায় খুব ঘন ঘন ওষুধ খাওয়াও শরীরের জন্য ক্ষতিকর। কি করবেন এমন পরিস্থিতিতে? কি করলে কিছুটা প্রশান্তি পাওয়া যাবে পিরিয়ডের সময়ে? আসুন জেনে নেওয়া যাক মাসিকের ব্যথায় প্রশান্তি পাওয়ার ৫টি সহজ উপায়। মাসিকের সময় প্রচণ্ড তলপেট ব্যথা হয়, আর এই তলপেট ব্যথার গরম পানির সেক নিলে পেট ব্যথায় বেশ আরাম পাওয়া যায় এবং কিছুটা কম অনুভূত হয় ব্যথা। তাই গরম পানির সেক দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন হট ওয়াটার ব্যাগ। যে কোনো ওষুধের দোকানেই পেয়ে যাবেন এই হট ওয়াটার ব্যাগ। গরম পানি ভরে নিলেই সেক দেওয়া যায় এই হট ওয়াটার ব্যাগগুলোতে। এছাড়াও ইস্ত্রি দিয়ে কাপড় গরম করেও সেক দেওয়া যায়। মনোযোগ সরিয়ে নিন। পেট ব্যথা শুরু হলে কোনো কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ুন। যখন পেট ব্যথা হয় তখন অফিসের কাজে কিংবা ফেসবুকিং করা শুরু করে দিন। মুভিও দেখতে পারেন। ফেসবুকে বন্ধুদের সাথে কথাবার্তা বলতে বলতে কিছুক্ষণ পর এমনিতেই মনোযোগ অন্যদিকে সরে যাবে এবং পেট ব্যথা কম মনে হবে। ভিটামিনযুক্ত খাবার। মাসিকের ব্যথা কমাতে কিছু বিশেষ ভিটামিনের ভূমিকা আছে, আর তাই যারা মাসিকের সময় পেট ব্যথার যন্ত্রণায় ভোগেন তারা সবসময় ভিটামিন ই যুক্ত খাবার, চীনা বাদাম, পেস্তা বাদাম, বাঁধাকপি, আম ইত্যাদি, ভিটামিন B6, ভাত, মাছ, ওটমিল, কলা ইত্যাদি, ভিটামিন B1, ডিম, মাছ, সবুজ সবজি, গম ইত্যাদি খাওয়ার চেষ্টা করুন। এগুলো খেলে পেশি সংকোচনজনিত মাসিকের ব্যথা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। সুবিধাজনক অবস্থানে শুয়ে থাকুন। মাসিকের সময় বিভিন্ন অবস্থানে শুয়ে থাকলে অনেক সময় আরাম পাওয়া যায় কিছুটা। এই অবস্থা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, তবে সাধারণত পাশ ফিরে শুয়ে হাঁটু ভাঁজ করে বুকের কাছাকাছি এনে শুয়ে থাকলে সাময়িক প্রশান্তি পাওয়া যায়। মাসাজ। মাসিকের সময় শরীর মাসাজ করিয়ে নিন ভালো কোনো পার্লারে গিয়ে অথবা মাসাজে অভিজ্ঞ কারো কাছে, কারণ মাসিকের সময় পুরো শরীর মাসাজ করে নিলে শরীর শিথিল থাকে এবং তলপেটে ব্যথা কিছুটা কম হয়, ফলে মাসিকের সময় প্রশান্তি পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।